হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chingri maser dopeyaja। কম বেশি সবাই বানাতে পারেন, তো আমি বাসায় বানাচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং এটা খুব ভালোভাবে ভেজে নেব। একটু বাদামি কালার হয়ে আসলে এতে সামান্য পানি দিয়ে দেব যাতে এটা পুড়ে না যায়। এরপর দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা এবং এটা খুব ভালোভাবে ভেজে নেব। এরপরে সব মশলা দিয়ে দেব, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া। তারপর একটু পানি দিয়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। মানে রেগুলার রান্নায় যেসব মশলা আমরা ইউজ করি সেই সব মশলা দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া, আপনারা চাইলে ধনিয়া গুঁড়া নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে এটা একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ, এটা জাস্ট ফ্লেভারের জন্য। তারপরে এটা একটু নেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব আমাদের চিংড়ি মাছগুলা। এখন এটা খুব ভালোভাবে ভেজে কষিয়ে নিব। এ পর্যন্ত যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরপর মাছটি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব একটু ঠিক করার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব পানিটি একটু শুকিয়ে আসা পর্যন্ত। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। এটা পানি শুকিয়ে এসেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়া। তারপরে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা। এরপর এটা হালকা আঁচে কিছুক্ষণ আমি কিছুক্ষণ চুলায় রেখে দিয়ে চুলাটা অফ করে দেবো। ব্যাস হয়ে গেল আমাদের chingri maser dopeyaja। Thanks for watching.